ইরানের রাষ্ট্রদূত তার সহধর্মিণী সহ ঘুরে গেলেন বা পরিদর্শন করে গেলেন রংপুর RCC school. ছাত্রছাত্রী, শিক্ষক সহ অভিভাবকরা জানিয়েছেন তাদের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া। রাষ্ট্রদূত এবং তার সহধর্মিণীও অনেকক্ষণ সময় দিয়েছেন এই স্কুলটি পরিদর্শনের ক্ষেত্রে। প্রথমেই ফুলের তোড়া দিয়ে রাষ্ট্রদূতকে গ্রহণ করেন Rangpur Chamber of Commerce and Industry Public School and কলেজের প্রিন্সিপাল। স্কাউট জানান প্যারেড স্যালুট। রাষ্ট্রদূত এবং তার সহধর্মিণী অত্যন্ত আগ্রহ ধরে ঘুরে দেখেন কলেজটিকে, কথা বলেন শিক্ষার্থী এবং শিক্ষকদের সাথে। এ সময় উপস্থিত ছিলেন রংপুর চেম্বার্সের সভাপতি সহ অন্যান্য পরিচালকবৃন্দ। রাষ্ট্রদূত কলেজ প্রাঙ্গণে রোপণ করেন একটি কৃষ্ণচূড়ার চারা।
মাননীয় ইরানি রাষ্ট্রদূত আজ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আসছেন, এই জন্য আমরা সত্যিই আনন্দিত এবং গর্বিত। এই প্রথম এরকম একজন রাষ্ট্রদূত আমাদের মাঝে আসলেন। আমাদের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সবাই আমরা উচ্ছ্বসিত এবং গর্বিত। আমরা চাই আগামীতে সে আবারও এই প্রতিষ্ঠানে আসবেন।
আজকে আমাদের প্রতিষ্ঠানে একজন ইরানের রাষ্ট্রদূত আসছে, যেটা আমাদের কাছে অনেক বড় একটি পাওয়া। তিনি আসবেন এবং আমাদের প্রতিষ্ঠানের কার্যকলাপ সম্পর্কে অবগত হবেন এবং আমরা কি করছি, কতটুকু পড়াশোনা করছি এবং রাষ্ট্র এবং আমাদের দেশ সম্পর্কে কতটুকু জানতে পারছি এবং বিশ্বের জন্য নিজেকে কীভাবে প্রস্তুত করতে পারছি তার সম্পর্কে অবগত হবে।
Assalamu alaikum. We are really happy and excited that the ambassador of Iran will be visiting our school. People of Bangladesh and especially Rangpur love guests so much, and we are feeling so much honored that visiting us.
একটি স্বনামধন্য স্কুল, প্রায় অনেক গুণী মানুষের এখানে আগমনে আমাদের স্কুল ধন্য হয়েছে। আমাদের স্কুলে আজকে ইরানের মহামান্য রাষ্ট্রদূত আসতেছেন। ইরান হলো বিশ্বের একটি অন্যতম শক্তিশালী দেশ, তাই তার আগমনে আমরা খুবই মানে খুশি হয়েছি, উৎসাহ বোধ করছি, তার সাথে কথা বলার জন্য আমরা আগ্রহ বোধ করছি।
Assalamu alaikum. We are really feeling proud that the ambassador of Iran is coming to our school. We are so much happy that we are getting so much proud and happiness because of him and the treatment. Thanks for coming to our school.
আসসালামু আলাইকুম। আজকে ইরানের রাষ্ট্রপতি আসতেছে, এটাতে আমরা সবাই বেশি এক্সাইটেড। কারণ হচ্ছে যে আমি এই কলেজে ফার্স্ট ইয়ারে, আমার এক্সাইটেডমেন্টটা সব থেকে বেশি যে ইরানের রাষ্ট্রপতি আসতেছে, আজকে ওনা আসবে, উনি আলাদা রকমের এক্সপেরিয়েন্স আমাদেরকে দিবে এবং আমরা সেটা শুনবো। বা উনি যেহেতু ইরানের রাষ্ট্রপতি, ওনার কাছে অধিক নানা ধরনের অধিক রকমের জ্ঞান ধারণা সেগুলো আমরা তাদের কাছ থেকে নিতে পারবো।
তো আমাকে অনেক ভালো লাগতেছে আমার মেয়ে পরে এরকম একটা প্রতিষ্ঠানে ইরানের রাষ্ট্রদূত আসতেছে। এটা আমরা যারা অভিভাবক আছি, এখানকার শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সবার জন্য এটা একটা আনন্দের বিষয় যে এরকম প্রতিষ্ঠানে এরকম একজন ব্যক্তির আগমন হবে। হ্যাঁ, এটা শুনে আমাকে অনেক ভালো লাগছে।
Thank you.
What is your beautiful name? MashaAllah, MashaAllah. And in which grade you study?
কোন ক্লাসে?
Class.
Class 7. Grade 7.
MashaAllah.
You have good talent.
Thank
You will be a good painter, inshallah.
Inshallah.
Thank you
so much. Very nice.
Enam Shahriar, senior staff reporter, Bangla FM.